वन्दे मातरम् सुजला सुफला मलय च शीतर सैश्यामला शैष्य श्यामला मातरं वन्दे मातरम् বলার যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটেন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে জননী গুলহ তুলে বক্ষে শান্তনবাস দেহ তুলে চোখে কাঁদি ছে তব চরণ তালে ত্রিংশি কোটি নর যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতের মহাদিক্ষালু সে মৃত্যুঞ্জয়ের চরণ যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মন মুখে জোগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে কথা মানলো খালি বিজয় লক্ষ্মী দেবতাদের কলে নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমনের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরের সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাঁদের ঘিরে ফেলে তীরে লড়াই বাধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন আমি দেখবে ও মা হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে ভারত হাসি একবার বিদায় দে মা ঘুরে আসি মাস্টার সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করে এবং তারপরে লুকিয়ে আশ্রয় জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারটা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তের আহ্বান

বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেব থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠলো রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর টেগার সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে দুর্গম গির কান্তার মরু দুস্তর পারা লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা বসে চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ মাস্টার সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা বাদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সাইনাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে হবে পারি নিতে হবে তরি পা দুর্গম মার দোস্তর লঙ্কিতে হবে রাত্রি নিশিতে যাই খুশিয়া উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যেছিলেন সেই হাজরা পুলিশের নির্মম গুলি চালনা হাতের পতাকাটি নির্মমালনাতে দেন ঠিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট ব্লে মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ মা वन्दे मातरम्